যদি মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকে, সে কোনোদিন জয় শ্রীরাম স্লোগান দিতে পারে না। মুসলমানের সন্তান হয়ে যদি জয় শ্রীরাম স্লোগান দেওয়ার কারণে তার ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। সে যদি ভুলে করে থাকে, তওবা করে ফিরে আসে তো ভালো, আর যদি তওবা করে ফিরে না আসে, বাংলাদেশের উলামায়ে কেরাম তার জানাজা পড়াবে না। সে যদি বিয়ে করে থাকে, তার বউ তালাক হয়ে গেছে, তার সাথে লেনদেন হবে কাফেরের সাথে লেনদেন। তার দাফন কোন মুসলমানের কবরস্থানে হবে না। এর পরে আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন বাংলাদেশে আমরা এরকম কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদ, কোন জালেম, কোন জঙ্গি দেখতে চাই না।
সুস্পষ্ট ঘোষণা হচ্ছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এদের জঙ্গি লালন করে। আমরা এখানে এই ইয়াতে বেবি সুপারের পাশেই ওদের আস্তানা, এখানে প্রবর্তক সংঘ সহ ওদের সাথে ক্লেশ, ওরা জাগা দখল, ভূমি দখল, পাহাড় দখল করে বিভিন্ন জায়গায় প্লটিং এরিয়াতে ওরা এখন আস্তানা গাড়ছে, বিভিন্ন আস্তানা ওরা গেড়ে এখান থেকে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। এরপরে ভারতের রয়ের মাধ্যমে, রয়ের ইন্ধনে এসব কার্যক্রমগুলো চালাচ্ছে। পাশাপাশি ছাত্রলীগ যারা করতো, বিশেষ করে ছাত্রলীগের যুব দলের কি ছিল, কি নাম যে? দেবু, দেবু, দেবু। এ দেবু, দেবু সহ ওদের আরও যারা আছে, ওরা এখনও আছে, এলাকা অবস্থান করছে বিভিন্ন জায়গায়, ওরা এখান থেকে ইন্ধন যোগাচ্ছে। ছাত্রলীগ মোটামুটি ছাত্রলীগেই পিছ থেকে ইন্ধন যোগাচ্ছে। স্পষ্ট দাবি হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে জঙ্গি সংগঠন হিসেবে, ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, ইসকন নিষিদ্ধ হোক, এটা আমাদের দাবি, সাধারণ ছাত্রদের দাবি, বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি, সকল রাজনৈতিক দলের দাবি হচ্ছে ওদেরকে নিষিদ্ধ করা।
আমরা সবাই রাজপথে উপস্থিত আছি এবং থাকবো। যে ষড়যন্ত্রকারীরা এগুলার পিছনে আছে, তাদেরকেও আমরা দেখে নেব, দেখে নেব ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে আছেন, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা শুরু থেকে এখানে আছি এবং থাকবো।
আমাদেরকে গুলি করা হয়েছে, আমাদেরকে ফায়ার করা হয়েছে।
বোমা মারা হয়েছে আমাদেরকে।
ছাত্রলীগের
কোতোয়ালি থানার সামনে আমাদেরকে অ্যাসিড মারছে।
আমরা আদালত প্রাঙ্গণে ছিলাম, ওখানে দীপুর নেতৃত্বে, ছাত্রলীগের নেতা দীপুর নেতৃত্বে আমাদের উপর গুলি করা হয়েছে।
এই মেথর পার্টির যা আছে, সুপার কন, মেথর কন, হিন্দু খ্রিস্টান সবাই মিলে আমাদের উপর অত্যাচার করছে। আমাদের ভাই সাইফুলকে অনেক নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এটার বিচার চাই এবং কি ইসকনের নিষিদ্ধ দাবি চাই।
95% মুসলমানের দেশে একটা ইসকন অমুসলিম যখন আমাদের মুসলিম ভাইয়ের উপর এইভাবে অবিচার হামলা করেছে, নির্মমভাবে শহীদ করেছে, আমরা এর বিনিময়ে রাস্তার মধ্যে বিক্ষোভ করতেছি এবং এই ইসকনকে, জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি। এবং এই চট্টগ্রামের মধ্যে আরও কিছু কিছু আগের যারা ছাত্রলীগ করতো, গুন্ডালীগ করতো, ওরা ইসকনের সাথে মিশে আমাদের নিরহ